Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, সুস্থ আছো বললাম বটে, বাট এই সোশ্যাল মিডিয়া ঘাটলে বা আমরা যারা ভিডিও বানাই, এই সব ইনফরমেটিভ ভিডিও দিই, তাদের কমেন্ট বক্স ঘুরলেই দেখতে পাবো যে ওয়েস্ট বেঙ্গলের মানুষ কতটা ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ভিডিও এটাই থাকছে। ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় ঘুরেছো, বাট চিকিৎসার কোনো সাড়া পাওনি, সেই জন্য বাইরে যাবে, মানে হায়দ্রাবাদ, ভেলোর, অ্যাপোলো কোথায় যেতে চাইছো? তো আমার এই ভিডিওতে আমি যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করব। তো হ্যাঁ, এটা নিয়েই আমার আজকের ভিডিও থাকছে। আর আমি দেখালাম ফ্লাইটে যাচ্ছি, বাট ফ্লাইটে যেতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা ট্রেনেও যেতে পারো। ট্রেনে টাইমটা একটু বেশি লাগে, এটাই ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। তো হ্যাঁ, মেন আমাদের ট্রিটমেন্ট করাটা, যার হাতে যেমন টাইম সে সেরকমভাবে যাবে। তো চলো বিষয়টা ভালো করে খুলে বলি তোমাদেরকে।
তো এই ভিডিওটা আমি করতে বাধ্য হচ্ছি কেন কি আমার Hyderabad AIG ভিডিও বলো বা ভেলোর সিএমসির ভিডিও যে কয়েকটা আমি ছেড়েছি, তাতে তোমাদের অনেক রকম কোশ্চেন পাচ্ছি। তো তাতে দেখছি মানে আমি একটা হয়তো কোশ্চেন করছি, তোমরা একটা কোশ্চেন করছো, তার রিপ্লাইগুলো না মানে তোমার দেখো কমেন্টের রিপ্লাই কি অতটা বোঝানো যায়? তো আমি ভাবলাম চলো, তোমরা অনেকেই বলছো দিদি এটা নিয়ে ভিডিও করো, ওটা নিয়ে আরেকবার ভিডিও করো, তো আমি ভাবলাম চলো আরেকবার তোমাদের সাথে ব্যাপারটা ভালো করে ক্লিয়ার করে দিই। Hyderabad AIG মেনলি হচ্ছে পেটের এশিয়ার মানে বিরাট বড় হসপিটাল। তো সেটা হচ্ছে পেটের প্রবলেমের জন্য। অনেকে বলছো ইউরিনের প্রবলেম হয়েছে, বাবাকে নিয়ে যাব হায়দ্রাবাদ AIG, কেউ বলছো এই হার্টের প্রবলেম হয়েছে, কোনটা ভালো অ্যাপোলো না। দেখো চেন্নাই অ্যাপোলো একটা আলাদা, ভেলোর সিএমসি আলাদা, Hyderabad AIG আলাদা, তোমরা তিনটের মধ্যে গুলিয়ে ফেলছো। ভেলোর বা সিএমসি ভেলোরটা কি জানো তো, যাদের মানে হাতে একটু টাইম থাকে নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, যদি তোমরা এটা প্রসেসটা এখান থেকে করে নিয়ে পেশেন্টকে যেতে পারো সেক্ষেত্রে টাইমটা একটু কম লাগবে। আর আমি না যতটা সম্ভব যদি কিছু ক্লিপ থাকে এটার মাঝে মাঝে আমি অ্যাড করে দেবো, তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। হায়দ্রাবাদ এআইজিরও আর সিএমসি ভেলোরও দুটো নিয়েই আমার আজকের ভিডিও, Hyderabad AIG বলো বা সিএমসি ভেলোর বলো, দুটো নিয়েই করছি। আর সিএমসি তোমার মানে ট্রিটমেন্ট তো অবশ্যই ভালো, ট্রিটমেন্ট খুব ভালো। আমরা অনেক জায়গায় তো বাবাকে নিয়ে ঘুরেছিলাম, সেক্ষেত্রে আমাদের সিএমসি ভেলোরের প্রতি বাবাকে বাঁচাতে পারলাম না, বাবার পরমায়ু শেষ হয়ে গেছিলো, বাবা এমন একটা পজিশনে চলে গেছিলো যাতে ওনাদের হাতে ছিল না। আর ওনারা বললেনই যে এই রোগটা এরকমভাবেই স্প্রেড করে, ছড়ায়, এত তাড়াতাড়ি পেশেন্ট থাকে না, এই রোগে হয় না। তো যাই হোক, আমাদের Hyderabad AIG নিয়ে আমি বলবো, যদি পেটের কোনো সমস্যায় ভুগছো, অনেকে বলছো প্যানক্রিয়াটাইটিস হয়েছে, যাবো, নিশ্চয়ই যাবে। প্যানক্রিয়াটাইটিস বাংলাদেশ বলো, ওয়েস্ট বেঙ্গল, সাউথ টাউথ থেকেও দেখলাম যে মানে চারিদিকের মানুষ তোমার ওখানে আসছে, সুতরাং যেতে পারো, নিশ্চয়ই যেতে পারো।
ওইটার জন্য মেনলি তোমরা যেতে পারো, ঠিক আছে? সে হায়দ্রাবাদ AIG-র কথা বলছি, তোমরাও গুলিয়ে ফেলো না। Hyderabad AIG বলো আর ভেলোরই বলো, যেখানে যেটা মানে ভেলোর CMC হলে তোমার যদি অন্য কোনো প্রবলেম হয়, সেই রোগটা ধরা পড়লো, তোমার ট্রিটমেন্ট হবে। আর হায়দ্রাবাদ AIG-র জন্য কি, যদি তুমি এখানে ওয়েস্ট বেঙ্গলে পুরো শিওর যে আমার এটা
পেটের বা গ্যাসের বা গ্যাস্ট্রোর কোনো এরকম জাতীয় কিছু প্রবলেম হয়েছে বা লিভারের কোনো প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই হায়দ্রাবাদ AIG যেতেই পারো। চলো, এ তো বললাম কীভাবে মানে হায়দ্রাবাদ AIG কেন যাবে। তো এবার বলি, আমরা কিন্তু হায়দ্রাবাদ AIG দেখতে পাচ্ছ পৌঁছে গেছি। আর এটা কিন্তু আমরা প্লেনে এসেছি, ঠিক আছে, প্লেনে ছাড়াও ট্রেনে আসতে পারবে, যেমনটা বললাম। ট্রেনে আসতে গেলে সেকেন্দ্রাবাদ স্টেশনে নেমে সেখান থেকে তুমি 300-400 টাকা একটা অটো বা ওলার এর বুক করে নেবে, একদম ওরা হায়দ্রাবাদ AIG-র সামনেই নামিয়ে দেবে। এর জন্য কারোকে প্রয়োজন নেই, ওনাদেরকে বললেই ওনারা নামিয়ে দেবে। আর এখানে এসে এরকমই রুম পেয়ে যাবে। আমি দেখালাম তোমাদেরকে যে রুমের অ্যাড্রেসটা দিলাম আর কি, ওই রুমটাও করতে পারো। আর আমি ডিসক্রিপশন বক্সে সব ভিডিও দিয়ে দেবো, তোমরা চাইলে একবার চেক আউট করে যাবে, ওই ভিডিওগুলো চেক করে নেবে। আর AIG-র ভেতরে ঢুকে গেছি, রুম থেকে বেরিয়ে একদম সামনে AIG হসপিটালের লাগোয়া অনেক অনেক রুম পাবে। আর রুম ভাড়া টাড়া নিয়ে আমি সব বলবো এই ভিডিওতে, নিশ্চয়ই বলবো। তাছাড়া আমার ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওগুলো সব ডিটেলসে চেক করে নিতে পারো। আর এখানে এসে ডক্টরের লিস্ট বলো বা সব কিছুই পাবে। তার থেকেও বড় ব্যাপার, যদি এরকম ভোরবেলায় আসতে পারো, মানে ধরো 5:30 6টার মধ্যে AIG হসপিটালে ঢুকে যাও, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো সার্ভিস পাবে। মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস এরকম ব্যাপারটা এখানে খুব কাজ করে, আমরা যেটা দেখলাম। আর তার থেকেও বড় কি জানো তো, যদি আগের দিন বিকেলে ধরো ল্যান্ড করলে বা 8টা 7টা অমনি, এটা তো সবসময় ওপেন থাকে, ধরো এখানে এসে যদি রেজিস্ট্রেশনটা করে নাও না, তাহলে তো আরোই ভালো। আগের দিন যদি রেজিস্ট্রেশনটা করে নিতে পারো, যেটা আমরা করেছিলাম বিকেলবেলা, এই দেখো এখানে এই মেশিনে রেজিস্ট্রেশনটা করে নেবে আগের দিন, তাহলে ভোরে গিয়ে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, ওপরে ফার্স্ট ফ্লোরে তোমার ডক্টরের লিস্ট বলো বা ডক্টর দেখানো, কোন ডক্টর ভালো, ওখানে গিয়ে লাইন দেবে। মানে গ্রাউন্ড ফ্লোরে এটার কোনো ব্যাপার নেই, গ্রাউন্ড ফ্লোরে শুধুমাত্র রেজিস্ট্রেশন করার পর তুমি ফার্স্ট ফ্লোরে যাবে। পুরো প্রসেসটাই এরপর ফার্স্ট ফ্লোরে হবে। ডক্টর দেখানো বলো বা ওখানে সব কিছু বিলিং বলো, বিল সেকশনে জিরো বিলিং, বিলিং সব কিছু এখানে হবে। আর ব্যাপারগুলো পুরোটাই মেশিনেই হবে, এরকমভাবে মেশিন থাকবে, মেশিনে প্রসেস, মানে একদম ইজি। দূর থেকে হয়তো মনে হবে যে ব্যাপারটা কঠিন হবে, পারবো কি না, কিন্তু বিশ্বাস করো একদম ইজি। আমি নিজে করেছি, এখানে সব কিছু একাই করেছি, মানে আমি আমারটা করেছি, দাদা দাদার করেছে, বৌদি বৌদির করেছে, আমরা সবাই নিজের নিজের কাজ নিজে নিজে করেছি। সুতরাং তোমরাও পারবে, ভয় পেও না। পেশেন্ট নিয়ে যাও, গিয়ে ট্রিটমেন্ট করাও, এরকম লাইন দিতে হবে।
লাইন দিয়ে সব কিছু করতে হবে, প্রসেস আছে। তবে হ্যাঁ, হাতে দুটো দিন টাইম নিয়ে যাও, কেন কি এন্ডোস্কোপি কোলোনোস্কোপি অনেক সময় করতে বলে, ওই টেস্টগুলো একটু টাইম লাগে। আর খরচাপাতি বলতে গেলে তোমার মোটামুটি ধরো মিনিমাম 12 থেকে 15 হাজার টাকার টেস্ট প্রথম দেবেই তোমাকে, অল টেস্ট দেবে প্রথম। তারপর তোমার যেরকম ধরা পড়বে আর কি, যে কীরকম কী রোগ, তার ট্রিটমেন্ট, কাউকে অ্যাডমিট করতে হতে পারে, সেক্ষেত্রে আলাদা খরচা তো বটেই। বাট প্রথম যে টেস্ট আমরা যেটা বুঝলাম আমাদের তিনজনের ক্ষেত্রেই কারো 15, কারো 16, কারো 20,000 এরকমই পড়েছে আর কি, এর থেকে বেশি নয়। এটা করে তোমার একটা রোগ তো ওনারা হয়তো নির্ণয় করতে পারবে যে এটা হয়েছে, এটার জন্য এটা করতে হবে আর কি। দেখো আমি আমার বিলিং বলো, ডক্টরের নাম বলো, সব আবার একবার শো করলাম নেক্সট বার। তোমরা তারপরেও জিজ্ঞাসা করছিলে কোন ডক্টর দেখাবো, তো আমি এই ডক্টরকেই দেখিয়েছিলাম, ডক্টর আজিবুদ্দিন হাজার। আরেকটা বিষয় যেটা ক্লিয়ার করার আছে সেটা হচ্ছে ডক্টর যে পেশেন্ট সে কিন্তু সকালে জল অবধি না খেয়ে যাবে। হ্যাঁ, ভোরবেলায় জলটা খেয়ে নিতে পারো, মানে ধরো 5টায় বেরোলে 4টা 4:30টার সময় জলটি খেয়ে নেবে। চা বলো, বিস্কিট বলো বা আরও আদার্স যদি কিছু খেতে, ফলের রস কিচ্ছু খাবে না, তাহলে কিন্তু তোমার ডেটা পুরো নষ্ট হয়ে যাবে। কেন কি ওনারা আগেই জিজ্ঞাসা করে নেবে যে কিছু খেয়ে আছেন কি বা খেয়েছেন কি, তাহলে ড্যামেজ করে দেবে, দিনটা পুরো নষ্ট করে দেবে। সুতরাং জল শুধুমাত্র খেয়ে যাবে। পুরো রাত্রি 10টা অবধি তোমার অল টেস্ট ওনারা করে দেবার চেষ্টা করবে। যদি তুমি খালি পেটে থাকো তাহলে তোমার একদিনে হয়তো কষ্ট হবে, বাট হ্যাঁ ওখানে তো আর খেয়ে ঘুমায় থাকতে যাইনি আমরা, আমরা ট্রিটমেন্ট করতে গেছি। তো সেক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য ওটাই হবে যে কীভাবে জলদি করে করব আর বাড়ি আসবো। কেন কি যত থাকতে হবে তত ব্যয় বহুল ধরো খরচা হবে, রুম ভাড়া, খাওয়া দাওয়া। তো সেক্ষেত্রে মোটামুটি দুদিনের মধ্যেই তোমার হয়ে যেতে পারে যদি তুমি সকালবেলাটা একদম খালি পেটে থাকো। এটা কিন্তু অনেকে দেখলাম প্রবলেমে পড়ছিল, বাট আমরা এই প্রবলেমে পড়িনি, আমরা না খেয়ে গেছি। আর এটা যেটা দেখছো আমাকে টাইম দিয়েছিল এন্ডোস্কোপির জন্য, যে 301 এন্ডোস্কোপি কোলোনোস্কোপি দেখতেই পাচ্ছ, এরকম শো হবে আর কি, যার যত নাম্বার শো হবে তারপর ওখানে গিয়ে রিপোর্ট হবে আর কি। আমাদের এরকম পরপর ছিল দাদার আমার, তো আমরা এন্ডোস্কোপি কোলোনোস্কোপির ক্ষেত্রে একজন দুজন প্রশ্ন করেছো যে অ্যাটেন্ডেন্ট লাগে কি না। হ্যাঁ, অ্যাটেন্ডেন্ট অবশ্যই লাগে, একজনকে লাগে, তো নিশ্চয়ই তোমার সাথে কেউ একজন যাবেই, না হলেও ওখানে দালাল টালাল থাকে, তো আমি বলবো একজনকে সঙ্গে নিয়ে যাওয়াই বেটার। তো এটাই আর কি। আরেকটা বিষয় যেটা বলার ছিল, অনলাইন কিন্তু এখানে ডক্টর বুকিং হয়, সুতরাং তোমরা গুগলে সার্চ করে অনলাইন ডক্টর বুকিং করেও যেতে পারো, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা জলদি হয়ে যায় প্রসেসটা, খুব তাড়াতাড়ি হবে যদি অনলাইন বুকিং করে যেতে পারো। যে কোনো ভালো ডক্টর নাম তুমি লিস্টে বের করলে বা হয়তো কারোর কাছে সাজেশন পেলে, সেক্ষেত্রে অনলাইন বুকিং করেও কিন্তু যাওয়া যায়, অনেকে সেটাও করেছে। আমাদের হাতে টাইম ছিল না বলে আমরা ওইসব করিনি, আমরা ওখানে গিয়েই ডিরেক্ট ডক্টরের নাম দেখে বুক করেছিলাম।
হ্যাঁ, রুম ভাড়া মোটামুটি তুমি 700-800 থেকেই পেয়ে যাবে, সিঙ্গেল রুম, ডবল রুম। আর যদি এসি নিতে চাও, এগুলো নন এসি বললাম, এসি নিতে গেলে 900, 1000, 1200 এরকম তো লাগবেই। আমি সব ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একদম ডিটেলসে সব কিছু পেয়ে যাবে। তো এটাই আর কি। আরও নিশ্চয়ই তোমাদের যদি এই সব রিলেটেড কোনো কোশ্চেন থাকে করবে, আমি হয়তো সেগুলো স্কিপ করে গেলাম, বলতে পারলাম না এইটুকু ভিডিওতে, তোমরা করবে, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো।
আর মেনলি যেটা আসছিল ভেলোর সিএমসি বা Hyderabad AIG রুম নিয়ে অনেকে কোশ্চেন করছিলে, তো সেটা নিয়ে বলবো। দেখো, আমি ভেলোর সিএমসির যেটা দিয়েছিলাম সিএমসির রুম ট্যুর, সেটাতে আমি কিন্তু ওদের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছিলাম, পারলে আবার দিয়ে দেবো। এবার যদি কোনো কারণবশত নাম্বার চেঞ্জ করেছি সেক্ষেত্রে I am sorry, মানে ভেরি সরি। আমি যদি ওরা নাম্বার চেঞ্জ করে দিয়েছে সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। বাট যদি তোমরা একবার কল করে দেখো, ওনাদের কিন্তু বেশ ভালো, মানে রুম বলো ভালো, মানে ব্যবহারই বলো, সব দিক থেকে মানে কোনো অসুবিধা নেই। আর ওরা মেনলি যেটা করে, এটা বলতে পারো এক টাইপের ওদের সিস্টেম, ওরা মেনলি প্রথম 5 দিন তোমার টাকা ওরা আগেই নিয়ে নেবে, 5 দিনের টাকা তোমাদেরকে দিয়ে দিতে হবে, তবেই ওরা রুম দেবে। মানে আমাদের যেটা হয়েছিল, আমাদের তোমার ট্রিটমেন্ট হয়তো আমাদের হয়ে যাওয়ার পর 5 দিনের মধ্যে, অ্যাকচুয়ালি ভেলোর সিএমসিতে 5 দিন লাগবেই তোমার, তো ওই জন্যই ওদের ওই নিয়মটা করা আছে যে 5 দিনের টাকা দিতে হবে। আর আমরা তো ওটা একটা হোম ছিল, ওই জন্য নাম আমি বলতে পারিনি তোমাদেরকে, নাম ওদের দেওয়াও ছিল না, ওটা একটা হোম অ্যাপার্টমেন্ট যেরকম হয় আর কি সেরকম ছিল, হোটেল কোনো নয় যে হোটেলের নাম বলতে পারবো, ওই জন্য বলতে পারিনি। আর হায়দ্রাবাদে কিন্তু রুমের ভাড়াগুলো একটু বেশি, তবুও তোমার ওই নন এসিগুলো তুমি 800 থেকে পেয়ে যাবে, 800-900 থেকেই পেয়ে যাবে। আর ওই এসি রুমগুলো তোমরা 1100 1200 এরকম করেই পাবে। আমি সব ভিডিও দিয়েছি কিন্তু Hyderabad AIG রুম ট্যুর দিয়েছি, সেখানে তোমার রেট বলে দিয়েছি, তারপরে তোমার ভেলোরেও বলে দিয়েছি রেট, সব ওগুলো ভিডিও দেওয়া আছে। তবুও নিশ্চয়ই তোমরা তোমাদের কমেন্ট তো করতেই থাকবে, কারণ কি একটা মানুষকে বাইরে নিয়ে যেতে গেলে অনেক রকম টেনশন হয়, আমাদের যেটা হচ্ছিল, তো নিশ্চয়ই তোমরা কমেন্ট করতে পারো। তো অনেকে বলছো দিদি তুমি এটা নিয়ে ভিডিও করো, কমেন্টে রিপ্লাই আমাদের হচ্ছে না, তো সেই জন্য আমি তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করলাম। কোশ্চেনও আসছিল যেটা হচ্ছে দিদি তোমরা গেছিলে কিসে কিসে গেছিলে? মানে আমরা দেখো ভেলোর যখন গেছিলাম তখন বাবা যেহেতু এমার্জেন্সি পেশেন্ট, তো সেক্ষেত্রে বাবাকে তো তোমার ফ্লাইটে নিয়ে যাওয়া যাবে না, ট্রাভেল বাবা তো শুয়ে শুয়ে যেতে হবে, তো বাবাকে ফ্লাইটে নিয়ে যেতে পারিনি, সেক্ষেত্রে ট্রেনই অগত্যা ছাড়া কোনো উপায় ছিল না। আমরা ফ্লাইটে অনেক যোগাযোগ অনেকের কাছ থেকে খবর মারফত নিয়েছিলাম, তো বললো না এরকম পেশেন্টকে ফ্লাইটে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলেও 80,000 1 লাখ টাকা খরচা হবে একটা পেশেন্টকে জন্য, তো 1 লাখ এরকম খরচা হবে, ওই তাও অ্যাপোলো বা সরি চেন্নাই অবধি নিয়ে যাবে। তো আমরা তখন চেন্নাই অ্যাপোলোতেই হয়তো নিয়ে যেতাম যদি প্লেনে যাওয়া যেত, যেহেতু প্লেনে যাওয়া গেল না তাই জন্য আমরা ভাবলাম যে না, অনেকেই বললো যে অপারেশন করে দিতে পারে, যেহেতু লিভারের টিউমারের কেস অপারেশন করে দিতে পারে, তো সেই জন্য আমরা দেখলাম যে হুট করে অপারেশন করে দেওয়াটাও তো ঠিক নয় ধরো, সেই জন্যই আমরা সিএমসি ভেলোরে নিয়ে গেলাম। অনেকে ভয় দেখিয়েছিল যে চেন্নাই খুব হয়তো অপারেশন করে দিতে পারে, তো বলা যায় না, যেটা ওনারা বুঝতেন, ওখানকার ডক্টররাও তো ভগবান, চেন্নাইয়ের ভগবান, আমার মাকে চেন্নাইয়ের ডক্টররাই সুস্থ করেছিলেন। তো যার যেখানে আর কি হয়, যেরকম মানে ভগবান যখন যার উপর মাথায় হাত রাখবে তখন সে সুস্থ হবে, এটা ছাড়া আর কিছুই নয়। তবে হ্যাঁ, ভেলোরে আমরা কিন্তু সিএমসি ভেলোরে আমরা যেটা গেছিলাম সেটা হচ্ছে রানীপেট। তোমরা ভালো করে জিনিসটা ক্লিয়ার করে নাও, শুনে নাও। আমরা ভেলোর সিএমসি রানীপেটে গেছিলাম, যেটা ভেলোর থেকে তোমার আরও আধা ঘন্টা 45 মিনিট লাগে, কিন্তু ওটাতে তোমার কোনো চাপ নেই, তুমি জাস্ট সিএমসি ভেলোরের গেটে গেলে 24 ঘন্টা, সরি 24 ঘন্টা নয়, 12 ঘন্টা, মানে ভোর 5টা থেকে রাত্রি 10টা, পুরো 10টা 1 থেকে বাস বন্ধ। তো আমি তো যেতাম, অনেকে ভিডিওগুলো দেখেছো, আবার দেখে নাও, দেখবে আমি অনেক রাত্রি অবধি গেছি, কেন কি একদিকে মা একদিকে বাবা ছিল, আর দাদা 24 ঘন্টা বাবার কাছেই থাকছিল। এবার আমাকে রাত্রে থাকতে হতো, মানে ভেলোর সিএমসির ভর্তির সিস্টেমটাও, হ্যাঁ আরেকটা বলে দিই, যদি কেউ ভাবো যে ভেলোরে বা সিএমসিতে অ্যাডমিট থাকতে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু একজন ফিমেল নিয়ে যাবে, কেন কি ওদের সিস্টেমটা হচ্ছে ওরা সারাদিন মেলকে অ্যালাউ করে, রাত্রিবেলায় ফিমেল থাকতে দেবে, ওরা মেল দেবে না, হ্যাঁ ঠিক আছে, ওদের ওটা সিস্টেম। তো সেই জন্য রাত্রিতে আমাকে বাবার কাছে থাকতে হতো, আর সারাদিন আমি মায়ের কাছে থাকতাম। তো বাবা মা এরকমভাবে ব্যালেন্স করতাম, একজন সিএমসিতে থাকতো, ওখানে রুম ভাড়া নিয়েছিলাম, আর রানীপেটে বাবা অ্যাডমিট ছিল, তো এইভাবেই ব্যালেন্স করেছিলাম। তো সুবিধা হবে, একটা লেডিস মানে ফিমেল কাউকে নিয়ে যাবে সঙ্গে, তাহলেই হবে। যদি কেউ ভেলোর সিএমসি যেতে চাও, হায়দ্রাবাদে ওইসব কোনো ব্যাপার নেই, হায়দ্রাবাদে তো বললামই তোমাদেরকে এটাই। আর হায়দ্রাবাদ গেছিলাম আমরা বাবাকে নিয়ে, বলো আমরা বলো প্লেনে গেছিলাম, ফ্লাইটে, ওটা তো আমরা ওটা যেটা তোমার অন্ডাল থেকে ফ্লাইট ধরে হায়দ্রাবাদ গেছিলাম। তো এটাই আজকের ভিডিও, এখানে এন্ড করছি। আবার নিশ্চয়ই তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি যতটা আমার তোমাদের সাথে মানে শেয়ার করা যাবে আর কি, আমি নিশ্চয়ই শেয়ার করব। তো যার যেখানে মন, যেরকম পেশেন্ট বুঝছো যাও, ট্রিটমেন্ট নিঃসন্দেহে ভালো। আমি তো ওয়েস্ট বেঙ্গলে সত্যি কথা।